স্ত্রী মারা গেলে মোহরের টাকা কার? বাসর রাতে মোহর মাফ কি আসলেই হয়?
Did you forgive me the mahr?
Yes, I have forgiven your mahr.
মোহর না দিলে কেয়ামতে আপনার শাস্তি কি?
Oh Allah, this man brought me into his home with love, but he never explained my rights to me.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল অজানা রহস্য গল্পে। তাই এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে এমন গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিওটি কোনো সাধারণ আলোচনা নয়। আজ আমরা জানব এমন তিনটি প্রশ্নের উত্তর যা জীবনের কোনো না কোনো সময় প্রত্যেক মানুষের মনে এসেছে, আর বিশেষ করে প্রত্যেক মুসলিম পুরুষের জন্য যা ভীষণ গুরুত্বপূর্ণ। কল্পনা করুন তো সেই দৃশ্য, কেয়ামতের সেই কঠিন ময়দান যেখানে প্রতিটি মানুষ নিজের নেকির জন্য হাহাকার করছে। হঠাৎ আপনার প্রিয়তমা স্ত্রী আপনার সামনে এসে দাঁড়ালেন, কিন্তু আজ তার চোখে ভালোবাসা নেই, আছে পাওনার দাবি। তিনি আল্লাহর কাছে আরজ করছেন, হে আল্লাহ, দুনিয়াতে এই লোকটি ভালোবেসে আমাকে ঘরে এনেছিল, কিন্তু আমার প্রাপ্য অধিকার মোহরানা না দিয়েই আমাকে কবরে পাঠিয়ে দিয়েছে। আজ আমি আমার হক চাই। প্রিয় ভাই আমার, আপনি কি জানেন মোহর না দিয়ে মারা যাওয়া মানে একজন চোর বা জিনাকারীর আমলনামা নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো? বাসর রাতে স্ত্রীর লজ্জা মেশানো মাফ করে দিলাম কথাটি কি আসলেই আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে? আজ আমরা জানব মোহরানা নিয়ে এমন কিছু গোপন সত্য যা শুনলে আপনার বিবেক কেঁপে উঠবে। আমাদের সমাজে মোহরকে ধরা হয় একটা সামাজিক স্ট্যাটাস। বড় অঙ্কের টাকা কাবিননামায় লেখা হয় ঠিকই, কিন্তু আদায়ের নিয়ত থাকে না। মনে রাখবেন, মোহর কোনো উপহার নয়, এটি স্ত্রীর কেনা বা কেনা সম্পদ নয়, এটি তার মৌলিক অধিকার। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা স্ত্রীদেরকে তাদের মোহর সন্তুষ্ট চিত্তে প্রদান করো। সূরা নিসা ৪। আপনি যদি মনে করেন এটা কেবল তালাকের সময় দেওয়ার টাকা, তবে আপনি অনেক বড় ভুলের মধ্যে আছেন। মোহর না দেওয়ার ভয়াবহ পরিণতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী, যে ব্যক্তি মোহর দেওয়ার অঙ্গীকার করে বিয়ে করল কিন্তু তা পরিশোধ করার ইচ্ছা রাখল না, সে কিয়ামতের দিন আল্লাহর সামনে জিনাকারী বা ব্যভিচারীর হিসাবে উপস্থিত হবে। একটু ভেবে দেখুন, আপনি যাকে সারা জীবন আগলে রাখার কথা দিয়েছিলেন তার হক মেরে দিয়ে আপনি নিজেকে কোন কাতারে নিচ্ছেন? মোহর হলো একটি ঋণ, আর ঋণের বোঝা নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়। এমনকি শহীদ ব্যক্তিকেও ঋণের জন্য আটকে রাখা হয়। আপনার সালাত, আপনার হজ, আপনার দাড়ি কোনো কিছুই কাজে আসবে না যদি আপনি আপনার স্ত্রীর এই আর্থিক পাওনা আত্মসাৎ করেন। স্ত্রী মারা গেলে মোহরের টাকা কার?
অনেকের মনে প্রশ্ন জাগে, স্ত্রী তো মারা গেছেন, এখন এই টাকা কাকে দেব? অথবা স্ত্রী নেই, তাই টাকাটাও বেঁচে গেল। না, বিষয়টি এমন নয়। এটি এখন মিরাস বা উত্তরাধিকার। স্ত্রী মারা যাওয়ার সাথে সাথে মোহরের বকেয়া টাকা তার সম্পদ হিসেবে গণ্য হবে। এই টাকা স্ত্রীর উত্তরাধিকারীদের, যেমন মা বাবা, সন্তানের মধ্যে বন্টন করতে হবে। স্ত্রী মারা গেলে স্বামী হিসেবে আপনিও তার সম্পদের ওয়ারিশ হন। তাই মোহরের টাকা থেকে আপনার অংশটি রেখে বাকিটা অবশ্যই তার অন্য ওয়ারিশদের বুঝিয়ে দিতে হবে। এটি না করা পর্যন্ত আপনার উপর ঋণের অভিশাপ থেকে যাবে। বাসর রাতের মাফ কি তামাশা? বাসর রাতে লাইট বন্ধ করে বা আবেগঘন পরিবেশে স্ত্রীকে বলা হয়, এত টাকা আমি কোথায় পাব, মাফ করে দাও। স্ত্রী তখন সামাজিক চাপে বা ভালোবাসার আতিশয্যে বলে দেন, ঠিক আছে, মাফ করলাম। ইসলামী স্কলাররা বলেন, এটি কোনো মাফ নয়, কারণ এখানে স্ত্রী চাপে থাকেন বা তার কোনো উপায় থাকে না। মাফ তখনই কার্যকর হবে যখন স্ত্রী মোহর হাতে পাওয়ার পর সম্পূর্ণ সুস্থ মস্তিষ্কে এবং স্বেচ্ছায় তা স্বামীকে ফেরত দেবেন। বিয়ের শুরুতেই ঋণগ্রস্ত হয়ে পড়ার মানসিকতা নিয়ে দাম্পত্য জীবনে কখনোই বরকত আসতে পারে না। ভাই সব, জীবন ছোট, আজই আপনার স্ত্রীর সাথে বসুন। যদি মোহর বাকি থাকে তবে তা পরিশোধের পরিকল্পনা করুন। যদি সামর্থ্য কম থাকে, অল্প অল্প করে হলেও দিতে শুরু করুন। কিয়ামতের দিন চোর বা জিনাকারী হয়ে ওঠার চেয়ে দুনিয়াতে নিঃস্ব হওয়া অনেক ভালো। আপনার মোহর কি পরিশোধ করা হয়েছে, নাকি আপনিও মিথ্যে মাফের আশায় বসে আছেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরও এই বড় গুনাহ থেকে বাঁচার সুযোগ করে দিন। জাজাকাল্লাহ খায়ের।